পার্থ ভৌমিককে বেনজির আক্রমণ সাংসদ অর্জুন সিং এর। ব্যারাকপুরে দু হাজার উনিশের পুনরাবৃত্তি হবে, দু হাজার উনিশে বিজেপি জিতেছিল, এবারে সেই জিতবে। পার্থ ভৌমিকের এখানে জেতার কোনো সম্ভাবনা নেই। পার্থ ভৌমিক কোনো মানুষকে নিয়ে, কর্মীকে নিয়ে রাজনীতি করেনি। আমি জানি না দল কেন তাকে প্রার্থী করলো। পার্থ ভৌমিককে কটাক্ষ সাংসদ অর্জুন সিং এর।
উনিশের পুনরাবৃত্তি হবে। দু হাজার উনিশে এখানে যে বিজেপি জিতেছিল সেই জিতবে। কেন পার্থ ভৌমিক এখানে জিতবে তার কোনো সম্ভাবনা নেই। উনি কোনোদিন মানুষের সঙ্গে রাজনীতি করেননি, মানুষকে নিয়ে রাজনীতি করেননি, তৃণমূল কোনো কর্মীকে নিয়ে রাজনীতি করেননি। আমি জানি না কি অঙ্কে উনি ওনাকে দল এ করেছে। ওনার জেতা খুব কঠিন আছে, জেতার কোনো সম্ভাবনাই নেই। যেই দাঁড়াক বিরোধী শক্তি এখানে।
আমাদের সঙ্গে আমাদের আরেক সহকর্মী দেবাশিস চক্রবর্তী রয়েছেন, দেবাশিসের কাছে যাব। দেবাশিস।